সবাই বলে নানার বাড়ি নাকি নানা নানু বেঁচে থাকতেই আনন্দ। তবে আমি মনে করি যে কোনো সম্পর্ককে যদি সম্মানের সহিত যত্ন করে রাখা হয়, তাহলে যে কোনো সম্পর্কই সুন্দর এবং অটুট থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ঈদের দিন থেকে শুরু করে আজ অবধি আমি আমার সাধ্য অনুযায়ী মেহমানদেরকে আপ্যায়ন করতে পারতেছি আলহামদুলিল্লাহ। রোস্ট, পোলাও, বিরিয়ানি, মাংস দিয়ে আমি আমার মেহমানদেরকে আপ্যায়ন করতে পারিনি, তবে সাদামাটা যে খাবারগুলো তাদেরকে খাওয়াই এতে তারা অনেক তৃপ্তি সহকারে খায়। সকালে ঘুম থেকে উঠে আমি মেশিনে বসে পড়লাম, কারণ আমার টুকিটাকি কিছু সেলাইয়ের কাজ ছিল। মেশিনে বসে কাজ করা অবস্থায় আমার ছোট ফুফু ফোন দিয়ে বলল যে আজকে বিকেলে আমরা তোমাদের বাড়িতে আসবো, খাওয়া দাওয়ার কোনো আয়োজন করতে হবে না, জাস্ট আমরা সবার সাথে একটু দেখা করে তারপর আবার চলে আসবো। আমাদের কষ্ট হবে এই ভেবে তারা হয়তো রান্না বান্না করতে নিষেধ করেছে, তবে কারো বাড়িতে যদি কোনো মেহমান আসে সে অবশ্যই চেষ্টা করবে তাদের সাধ্য অনুযায়ী মেহমানদেরকে আপ্যায়ন করতে। তাছাড়া ঈদের মৌসুমে কোনো মেহমান বাড়িতে আসবে তাও আবার খালি মুখে চলে যাবে তা তো হতে পারে না। তাই তো আমি আমার কাজকর্ম শেষ করে তারপর চলে আসলাম রান্নাঘরে, দেখি কি দিয়ে তাদেরকে আপ্যায়ন করা যায়। আগে দেখতাম যে ঈদের সময় যদি কোনো মেহমান আসতো বাড়িতে, মা সব সময় সেমাই রান্না করতো। ঈদে মেহমান আসলেই নাকি তাদেরকে সেমাই খাওয়াতেই হবে। তাই প্রথমেই আমি সেমাইটাকে রান্না করে নিলাম। এমন সময় আমরা জানতে পারছি যে মেহমান আসবে, বাজার করারও তেমন কোনো ব্যবস্থা ছিল না, আর ফ্রিজের মধ্যে ছিল ব্রয়লার মুরগি, সেগুলোই নামিয়ে নিলাম। যেহেতু তারা বিকালবেলা আসতেছে, নাস্তা হিসেবে তাদেরকে ভুনা খিচুড়ির সাথে মাংস ভুনা করে দিই। তাছাড়া আজ কয়েকদিন যাবত আমার নিজেরও অনেক বেশি মন চাচ্ছে যে ভুনা খিচুড়ি খেতে। পাতিল ভর্তি রান্না করে সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। ব্রয়লার মুরগি রান্না করলে সব সময় আমি গরম পানি দিয়ে ধুয়ে তারপর হালকা ভেজে রান্না করে থাকি। গরম পানি দিয়ে যদি খুব ভালো মতো পরিষ্কার করে মুরগিগুলো ধোয়া হয় তাহলে মুরগির যে একটি বাজে স্মেল আছে সেটা আর থাকে না। মশলা কষিয়ে মাংসগুলো একসাথে দিয়ে খুব ভালো মতো কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিলাম। হাতে যেহেতু আমার সময় কম আর ব্রয়লার মুরগি সিদ্ধ হতে তেমন বেশি সময় লাগেনি, তাই ঝটপটে আমার রান্না বান্না শেষ হয়ে গেল। এদিকে মাংসটা তুলে আমি খিচুড়ির পাতিল বসিয়ে দিলাম। খিচুড়ি রান্না করার জন্য পোলাওয়ের চালের সাথে মুগ ডাল, মুসুরির ডাল মিক্স করে নিয়েছি। অন্য সময় ভুনা খিচুড়ি করলে আমি কয়েক পদের ডাল দিয়ে থাকি। আমার হাতে যেহেতু আজকে একদমই সময় কম, তাই ঝটপট রান্না করে নিলাম। একদিকে আসরের আজান হচ্ছে, অন্যদিকে মেহমানরাও আসছে, আর তারা এসেই দেখে যে আমি চুলায় রান্না চড়িয়ে দিয়েছি। ভাই তো আমাকে টার্গেট দিছে যে মাগরিবের আগে রান্না শেষ করতে হবে, মাগরিবের পর পরে আমরা খাওয়া দাওয়া করব। আলহামদুলিল্লাহ ভাইয়ের টার্গেট অনুযায়ী আমি আমার রান্না বাড়া শেষ করে মাগরিবের পরপরই তাদেরকে খাবার দিতে পেরেছি। আমার এই ভাইগুলো বেশ অনেক দিন পরই নানার বাড়িতে আসছে। নানা নানু বেঁচে নেই দেখে তারা খালি মুখে আপ্যায়ন ছাড়া এই বাড়ি থেকে চলে যাবে সেটা তো হতে পারে না। আমার ফুফুর পরিবারের সবাই ছিল, যদিও বা সবাই ক্যামেরার সামনে আসেনি। আলহামদুলিল্লাহ তারা আমার হাতের ঝটপট রান্না খেয়ে অনেক বেশি আনন্দিত। কেউ যখন কারো জন্য কিছু করে আর সেই করাটাই যদি সবাই অনেক বেশি আনন্দিত হয়, তাহলে যে করেছে তার করাটা হয় সার্থক। ভাই, ভাবি, ফুফু সবাই তো একই কথা বলে, যতদিন তুমি এই বাড়িতে আসো ততদিন আমরা আসবো যাব, যখন তুমি না থাকবা তখন আমরা আসবো না। ফোন দিয়ে জিজ্ঞেস করে নিব তুমি বাড়িতে আছো কিনা। আমি যেখানেই থাকি যেভাবেই থাকি তোমাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। আমি চাই সবসময় আমাদের এই ভালোবাসার বন্ধনটা অটুট থাকুক।